ভর দুপুরবেলা প্রচণ্ড গরমে খামারের গাছ থেকে পেড়ে জাম্বুরা মাখা খাওয়া আসলে অতৃপ্ত। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আশ্বিনের প্রচণ্ড গরমে দুপুরবেলা কাজ করতে করতে যখন ক্লান্ত, তখনই হঠাৎ ইচ্ছে হলো গাছ থেকে পেড়ে জাম্বুরা বানানি খাওয়ার। যেই কথা সেই কাজ, তাই তো ছোটো ভাইদেরকে নিয়ে চলে যাচ্ছি জাম্বুরা পাড়ার জন্য। তাছাড়া জাম্বুরাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি। জাম্বুরা শরীরের খারাপ চর্বিগুলো কমাতে সহায়তা করে এবং হার্টকে ভালো রাখে। তবে জাম্বুরাতে অতিরিক্ত মাত্রায় পটাশিয়াম থাকায় দীর্ঘস্থায়ী কিডনি রোগীদের জন্য জাম্বুরা না খাওয়াই উত্তম। গাইজ, আমরা জাম্বুরা পাড়ার জন্য নির্ধারিত গন্তব্যে চলে এসেছি। প্রচণ্ড গরমে মাথার উপর সূর্য ঝিকমিক করছে। যেহেতু আমরা কয়েকজন মিলে জাম্বুরা বানানি খাবো, সেই কারণে আমরা দুটো জাম্বুরা পেড়ে নিলাম। জাম্বুরা মাখা খেতে আমরা যেসব উপকরণ নিয়ে এসেছি তা হলো শুকনো মরিচ ভাজা, লবণ এবং পানি। জাম্বুরা দুটো নিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নির্ধারিত গন্তব্যে, যেখানে আমরা জাম্বুরা মাখা বানাবো। জাম্বুরাগুলো মাশাআল্লাহ অনেক বড় এবং পরিপক্ক। জাম্বুরাগুলো কাটার জন্য একটা কৌশলগত সৌন্দর্য রয়েছে, যেটা জানা থাকলে জাম্বুরা কাটা সবার জন্য খুবই সহজ।
গাইজ, এইভাবে খুব সহজে যেভাবে দেখায় এইভাবে দেখানো পদ্ধতিতে জাম্বুরা ছোলাটা খুবই সহজ। এইভাবে খুব সহজে জাম্বুরা ছিলা যায়।
আলহামদুলিল্লাহ গাইজ, জাম্বুরার কালার খুবই চমৎকার। এরকম কালারফুল জাম্বুরা দেখলে অনেকেরই জিভে জল চলে আসার কথা।
গাইজ দেখুন কি চমৎকার জাম্বুরার কালার। এরকম জাম্বুরা দেখলে কে না খেতে চাবে। আপনারা জাম্বুরাতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আপনারা সবাই এই জাম্বুরা খাওয়ার চেষ্টা করবেন।
গাইজ, এই পর্যায়ে আমাদের জাম্বুরা মাখা বানানো শেষ। আমরা এখন পরিবেশন করে নিচ্ছি খাওয়ার জন্য। এই জন্যই আমরা অনেকে বলে থাকি আসলে গ্রামের মজা গ্রামে পাবেন, শহরে থাকলে কি তা বুঝতে পারবেন।
গাইজ, আমরা গ্রামে থেকে কেন এত গর্ব করি দেখুন, এই যে ভর দুপুরবেলা প্রচণ্ড গরমে খামারের গাছ থেকে পেড়ে এভাবে জাম্বুরা খাওয়ার যে তৃপ্তি, এটা আসলেই অমৃত। যারা গ্রামে থাকে তারাই শুধু এটা বুঝতে পারবে এটা ফিলিংসটা কেমন।
যেহেতু গাইজ এই ফলটি মানবদেহের ট্রাইগ্লিসারাইড ফ্যাট কমাতে সহায়তা করে, হার্টকে ভালো রাখে, তাই আমাদের সকলের উচিত এই ফলটি খাওয়া, গাছ না থাকলে বাজার থেকে কিনে খাওয়া। আর গাইজ, আমার আশেপাশে কারো যদি জাম্বুরার কলম চারা লাগে তাহলে অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদের জাম্বুরার কলম চারা দিতে পারবো। সো গাইজ, আজ আমরা আবার দেখাবো নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।